আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ক্লাস সেভেনের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, সেটা হচ্ছে কাগজ কেটে প্রমাণ করো। তাহলে দেখেন যে এখানে একটা সমীকরণ দেয়া আছে, বলছে a plus b whole square equal a square plus 2ab plus b square. তো এখন কথা হচ্ছে যে কাগজ কেটে প্রমাণ করার বিষয়টা কি। তাহলে এটা একটা জ্যামিতিক আকৃতির ন্যায়। সো এটা যেভাবে কাজ করে যে আমাদের একটা হচ্ছে কি জ্যামিতিক আকৃতির হচ্ছে কাগজ নিতে হবে, দেন ওই কাগজটা হচ্ছে আমাদের এ প্লাস বি এর সমন্বয়ে তৈরি হবে এবং আমরা দেখব যে ওই কাগজটাকে খণ্ডিত করে যে অংশগুলো আমরা পাবো ওই অংশগুলোকে একত্রিত করলে এই সমীকরণ পাই কি না। ক্লিয়ার? তাহলে এখন কি বলছে যে প্রথম সমীকরণে কি বলছে একটু দেখেন তো, a plus b whole square, তাই না? তো এ স্কোয়ার কি? এ স্কোয়ার মানে হচ্ছে বর্গ। তাহলে আমরা কি করছি, প্রথমত হচ্ছে একটা বর্গ এখানে এঁকে নিছি। কি বলছে, a plus b whole square, তার মানে এ স্কোয়ার মানে বর্গ। সো প্রথমে আমরা এখানে একটা বর্গ এঁকে নিছি। তাহলে এখন দেখেন যে আমাদের বর্গটা কার কার সমন্বয়ে তৈরি, এ এবং বি এর সমন্বয়ে তৈরি, মানে হচ্ছে এ এবং বি নামক দুইটা ভেরিয়েবলের সমন্বয়ে তৈরি, তাই না? তাহলে এখন দেখেন যদি আমি এখানে এ দেই, এখানে বি দেই, মানে ওর প্রত্যেকটা বাহু এ এবং বি এর সমন্বয়ে তৈরি। তাহলে এখানে যদি আমি এ দেই, এখানে বি দেই, দেন সেমভাবে এখানে এ দেই, এখানে বি দেই, এবং এইখানে এ দেই, এইখানে বি দেই। তাহলে কি বলছে যে বর্গের প্রত্যেকটা বাহু এ এবং বি এর সমন্বয়ে তৈরি। তাহলে আমাদের যে কাজটা এখানে হবে যে এ এবং বিকে আমরা খণ্ডিত করে নেব। তাহলে এইখানে এই বাহুকে আমি যদি খণ্ডিত করি, মনে করেন যে আমি এইখানে করলাম সাপোজ, আবার এই বাহুকে যদি আমি খণ্ডিত করি, মনে করেন এইখানে করলাম, আবার যদি এই বাহুকে খণ্ডিত করি, মনে করেন এইখানে করলাম, আবার এই বাহুকে যদি আমি খণ্ডিত করি, মনে করেন যে এইখানে করলাম। তাহলে এখন আমাদের যে কাজটা হবে যে আমরা এগুলো হচ্ছে যোগ করে দেব। আমরা যদি এগুলো যোগ করি দেখি কি দাঁড়ায়। সো আমরা সাপোজ এগুলো হচ্ছে যোগ করে দিলাম, মানে আমাদের যে হচ্ছে যে বর্গটা ছিল এই বর্গর যে বাহু দুইটা হচ্ছে এবি নিয়ে তৈরি এবং প্রত্যেকটা এ এবং বিকে আমরা আলাদা আলাদা করে হচ্ছে সেপারেট করে নিলাম, ঠিক আছে? তাহলে এখন একটা বিষয় দেখেন যে এইখানে একটা বর্গ হয়ে গেছে, এই যে এইটার দৈর্ঘ্য কত এ না? তাহলে এটার দৈর্ঘ্য কত হবে? এটার দৈর্ঘ্য আমাদের কি হবে? এটার দৈর্ঘ্য এ হবে না, এ তো দেয়াই আছে এইখানে, তাহলে এটার দৈর্ঘ্য কত এ। তাহলে এখন দেখেন যে এইটা এইখান থেকে এইটা, এইটা, এইটা এবং এইটা, এই চারটা মিলে হচ্ছে আমাদের বর্গ হয়ে গেছে। তাহলে আমরা কি জানি বর্গের কি ক্ষেত্রফলের সূত্র কি? বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এ গুণন এ, তাই না? তাহলে এ গুণন এ মানে কত? A square. So আমি এইটার ক্ষেত্রফল পাইলাম এ স্কোয়ার। এখন আরেকটা বিষয় দেখেন যে এইটা কিন্তু একটা আয়তক্ষেত্র হয়ে গেছে, এইটা একটা আয়তক্ষেত্র হয়ে গেছে, এই যে এইখান থেকে এইটা এইটা এইটা। তাহলে এখন দেখেন যে এইটুকুর দৈর্ঘ্য আমাদের কত দেয়া আছে বি, এবং এইখান থেকে এইখানের দৈর্ঘ্য কত দেয়া আছে এ। তাহলে আয়তক্ষেত্রটার কি আছে আমাদের, দৈর্ঘ্য দেয়া আছে এ, প্রস্থ দেয়া আছে বি, তাহলে এর ক্ষেত্রফল কত হবে এ বি। সেমভাবে এইটাও একটা আয়তক্ষেত্র, এইটা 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 এইটা। তাহলে এখন দেখেন যে এইটা যদি আয়তক্ষেত্র হয় এর আবার ক্ষেত্রফল কি হবে এবি, এবং এইটার ক্ষেত্রে দেখেন এইখান থেকে এইটা এইটা এইটা, তাহলে এটা কি, এইটা একটা বর্গ না, এর বাহুর দৈর্ঘ্য এখানে কি আছে বি আছে, এটা বি আছে, তাহলে কি হবে বর্গের ক্ষেত্রফলের সূত্র কি হবে বি গুণন বি মানে কত বি স্কয়ার। ঝামেলা শেষ। তবে আপনারা যখন করবেন তখন হচ্ছে যে এগুলো কেসি দিয়ে কেটে নেবেন, ঠিক আছে। তাহলে দেখেন আমি কি পাইলাম, আমি এইটা থেকে কি পাইলাম A plus B whole square equal কি পাইলাম। তাহলে এইটা কিন্তু আমাদের প্রমাণ করতে হবে, তাই না? সো এটাকে আমরা স্থগিত রাখবো। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারকে যদি আমি ভাঙি তাহলে কি পাইলাম, প্রথমত আমি কি পাইছি এ স্কোয়ার পাইছি, দেন প্লাস কি পাইছি আমি এইটা পাইছি এ বি প্লাস তারপর কি পাইছি এটা পাইছি এ বি প্লাস তারপর কত পাইছি আমি B square, so B square. তাহলে এইটাকে যদি আমি ক্যালকুলেশন করি A square plus A B plus A B কত হবে টু এ বি প্লাস কত বি স্কোয়ার। তাহলে এখন দেখেন যে আমি কি পাইলাম A plus B whole square এগুলো কত পাইলাম A square plus two A B plus B square. তাহলে এখন একটা বিষয় দেখেন, এইটা থেকে এই যে বর্গের যে আমরা সূত্রটা পাইছি এটা কিন্তু আপনা আপনি আসেনি। সো এখন যে কেউ আপনাকে যদি এই বিষয়ে কোশ্চেন করে তাহলে আপনারা খুব সহজেই কাগজ কেটে এইভাবে হচ্ছে প্রমাণ করতে পারবেন। তাহলে আপনারা যদি কাগজ কাটেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনারা করবেন কি যে কেসি দিয়ে হচ্ছে যে এই পার্টটাকে আলাদা করে নেবেন, এই পার্টটাকে আলাদা করে নেবেন, এই পার্টটাকে আলাদা করে নেবেন, দেন এই পার্টটাকে আলাদা করে নেবেন। তাহলে আমরা কি করলাম যে কাগজ কেটে প্রমাণ করলাম A plus B whole square equal A square plus two A B plus B square. Clear? Okay.